আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আবদিহিল মুস্তাফা আল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি রাশাদা। প্রিয় দর্শক, জামি_আ মানারুত তাওহীদ উত্তরা ঢাকা নিবেদিত রমাদান উপহার অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন আশা রাখি ভালো আছেন। দর্শক, আমাদের ঠিক এই মুহূর্তে আজ আমরা কথা বলবো সালাফ এবং সালাফি মানহাজ নিয়ে। এ বিষয়ে আলোচনা রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, গবেষক, লেখক শাইখ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ খান মাদানী, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জামি_আ মানারুত তাওহীদ, উত্তরা, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, কেমন আছেন সকলে?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
সালাফ ও সালাফি মানহাজ, সালাফ বলতে কি বুঝি আমরা?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দূরে ও কাছে যে যেখানে রয়েছেন সকলকে আমরা আমাদের এই প্রোগ্রামে জানাচ্ছি স্বাগতম, জানাচ্ছি বিশেষ আমন্ত্রণ। বিশেষ করে আজকে আমাদের সম্মানিত উপস্থাপক একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তিনি তুলে ধরেছেন, সালাফ ও সালাফি মানহাজ। আমরা অনেকের কথার মাঝে হয়তো শুনি যে আমাদেরকে সালাফি মানহাজ মেনে চলতে হবে বা ইত্যাদি, কিন্তু আসলে সালাফ বা সালাফি মানহাজ যদি আপনি না বোঝেন তাহলে কিভাবে আপনি মেনে চলবেন?
জি জি, মেনে চলবেন কিভাবে?
বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্যই যেহেতু কোরআন এবং সুন্নাহ এটা নির্দেশনা এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে অসংখ্য আয়াতে বলেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস,
নাস
যখন তাদেরকে বলা হয় তোমরা ঈমান আনো, মানুষেরা যেমন ঈমান এনেছে।
এনেছে
মানুষের দ্বারা কারা বোঝানো হয়েছে? মানুষেরা দ্বারা বোঝানো হয়েছে 1400 বছর পূর্বে যেই মানুষেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্দিকে ছিলেন তথা সাহাবায়ে কেরাম, তাদেরকে বোঝানো হয়েছে তাদের ঈমানের মতো তোমরা ঈমান আনো।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবীরা
ঠিক একইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও হাদিসে বলেন যে ইফতারাকাতিল ইয়াহুদু ইলা 71 ফিরকা ওয়াফতারাকান নাসারা ইলা 72 ফিরকা ওয়া সাতাফতারিকু উম্মতি ইলা 73 ফিরকা।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরকা
তিনি বলছেন যে ইহুদি যারা ছিল তারা 71 দলে বিভক্ত হয়েছিল, খ্রিস্টান যারা তারা 72 দলে বিভক্ত হয়েছে, আর আমার উম্মতের মানুষেরা এরা 73 দলে বিভক্ত হবে।
হয়েছে, 72 দলে বিভক্ত হবে।
কুল্লুহা ফিন্নার ইল্লা ওয়াহিদা। বললেন, জেনে রাখো, এই ৭৩ দলে বিভক্ত হবে, সবগুলি জাহান্নামে যাবে, একটি দল ব্যতীত।
জাহান্নামে একটি ছাড়া।
সাহাবায়ে কেরাম বিষয়টি স্পষ্ট হওয়ার জন্য প্রশ্ন রাখলেন, কিলা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটি দল ব্যতীত সবাই জাহান্নামে যাবে, মানে একটি জান্নাতে যাবে, তাহলে এরা কারা, এদের পরিচয় কি?
এরা কারা?
সুবহানাল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো নাম দিয়ে পরিচয় দেননি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যদি আজকে কোনো নাম দিয়ে পরিচয় দিতেন, তাহলে এই নামটা গ্রহণের জন্য কাটাকাটি মারামারি শুরু হতো।
শুরু হয়ে যেত,
এই নামটা গ্রহণের জন্য আন্তর্জাতিক আদালতে মামলা পর্যন্ত হয়ে যেত, কারণ নাম হলেই তো চলবে, আর তো কিছু লাগবে না।
হয়ে যেত, লাগবে না।
তাই এই নামটা নিলেই বোধহয় আমি জান্নাতি হয়ে যাব। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো নাম বলেননি, তিনি ওই দলের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৈশিষ্ট্য বলেছেন, গুণাবলী।
বললেন, হিয়া মা আনা আলাইহি ওয়া আসহাবি, জান্নাতি যারা হবে, জাহান্নাম থেকে মুক্তপ্রাপ্ত হবে যারা, যেই দল, এদের বৈশিষ্ট্য হলো ফিরকায়ে নাজিয়া মানসুরা, তায়েফা মানসুরা, এদের বৈশিষ্ট্য হলো এরা আমি এবং আমার সাহাবাই কেরাম যেই মত ও পথের উপরে এরা যেই যুগে যেই সময় আসুক না কেন ওই মত ও পথের উপরেই প্রতিষ্ঠিত থাকবে।
ফিরকায়ে নাজিয়া থাকবে।
সুবহানাল্লাহ, এটি হলো বৈশিষ্ট্য।
সুবহানাল্লাহ।
সুতরাং মনে রাখতে হবে, আজকে আমার ভক্তবৃন্দ যদি গোটা বিশ্ব ছড়িয়ে যায় তবু এটি ভালোর কোনো পরিচয় নয়, অথবা আমি যাদের ভক্ত তাদের দিয়েও যদি গোটা বিশ্ব ভরে যায় তবু আমার জন্য এটি বৈশিষ্ট্যের বিষয় নয়, আনন্দের বিষয় নয়।
নয়।
আনন্দের বিষয় হবে তখন যখন আমি আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবাই কেরামদের প্রকৃত অনুসারী হতে পারব।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এটা হলো আমার আনন্দের বিষয়। তো সাহাবাই কেরাম এর অনুসরণের বিষয়টা এতই গুরুত্ব এসেছে, তো এই উম্মাতের সালাফ হলেন সাহাবাই কেরাম।
সাহাবা কেরাম
সালাফ শব্দটি আরবি শব্দ, যার অর্থ হলো মা তাকাদ্দামা, যা অতীত হয়ে গেছে, পূর্বে অতীত হয়ে গেছে।
পতিত হয়ে গেছে।
তো এই উম্মাতের শুরু হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে, আর শেষ তো শেষ রয়েছেই ঈসা আলাইহিস সালাম পর্যন্ত। আর এই শুরুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেই যেই জেনারেশন দিয়ে শুরু, সেটি হচ্ছে সাহাবাই কেরাম।
সালাম,
তাই সাহাবাই কেরামই হলেন পরবর্তী সকলের পূর্ব উত্তরসূরি, তারাই হলেন সবারই পরবর্তী সকলেরই পূর্ব উত্তরসূরি।
জি, পূর্ববর্তী উত্তরসূরি,
এই পূর্ব উত্তরসূরি যারা, তাদেরকে বলা হয় সালাফ।
সালাফ,
তো ধারাবাহিকভাবে সাহাবী যারা, তারা আমাদের সালাফ, তাবেঈ যারা, তারাও আমাদের সালাফ, তাবে তাবেঈ যারা, তাদের মাঝে রয়েছেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, সেই প্রসিদ্ধ ইমামদের মাঝে ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি, ইমাম নাসাই রাহিমাহুমুল্লাহ জামিয়া, তারা সবাই মূলত আমাদের সালাফ বলে গণ্য হবেন।
তাবেঈ তারাও আমাদের সালাফ, শাফি, সালাফ,
কিন্তু মূল সালাফ হলেন সাহাবাই কেরাম।
সাহাবিগণ,
মূল সালাফ হচ্ছেন সাহাবাই কেরাম।
সাহাবি,
তো সাহাবাই কেরাম হলেন সালাফ। পরবর্তী যারা এই সাহাবাই কেরামের প্রতি সম্পৃক্ত করবেন নিজেকে, তিনি হবেন সালাফি, তিনি হবেন সালাফি।
সালাফি,
তারা হলেন সালাফ, আর পরবর্তীরা তাদের প্রতি সম্পৃক্ত হবে যারা, তাদের আদলে, তাদের আদর্শে, তাদের আকীদায়, তাদের আচরণে দিন মেনে চলবে, এরা হবেন সালাফি। সুতরাং সালাফি বলতে ভিন্ন কোনো দল নয়। সালাফি মানহাজ কি? মানহাজ হলো পথ ও পদ্ধতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলছেন, জাআলনা লিকুল্লি উম্মাতিন শিরআতাও ওয়া মিনহাজা, আমি প্রতিটি উম্মার জন্য শরীয়ত এবং মানহাজ দিয়েছি।
মিনহাজা, মিনহাজ,
তো সেই মানহাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ ও পদ্ধতি, সাহাবায়ে কেরামের পথ ও পদ্ধতি, ইসলাম মেনে চলার, ইসলাম প্রচার করার, ইসলামের দাওয়াত দেওয়ার, ইসলামের আমল করার, এটাই হলো তাদের পথ ও পদ্ধতি। অতএব একজন মানুষ, পরবর্তী মানুষেরা যখন পূর্ববর্তী সেই উত্তরসূরি যারা সাহাবায়ে কেরাম, তাদের যখন অনুসরণ করে চলবে, এটাকেই বলা হয় তাদের পথ পদ্ধতি অনুসরণ করাটাই হলো সালাফি মানহাজের অংশ।
সাহাবি, মানহাজ,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনেক গুরুত্ব দিয়েছেন।
সাল্লাল্লাহু সাল্লাম,
কেন গুরুত্ব দেবেন না? কারণটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম।
ইয়ালুনাহুম, ইয়ালুনাহুম,
সর্বোত্তম শ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ, অতঃপরে যে যুগটা, অতঃপরে যারা আসবে তাদের যুগটা।
আমার যুগ, তাদের যুগটা, সাল্লাল্লাহু সাল্লাম,
যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগটা মূলত সেখানেও সাহাবী, এবং পরের যুগটা সেটাতেও সাহাবী।
সাহাবি,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্ট শিক্ষা নিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং জিবরিল আলাইহিস সালামের কাছে, অন্য কারো কাছে দিন শিখেননি।
জি,
দিন শিখেছেন আল্লাহর কাছে এবং জিবরিল আলাইহিস সালাম মাধ্যমে।
জিবরাইল আলাইহিস সালামের কাছে মাধ্যমে,
কিন্তু সাহাবায়ে কেরাম তারা ভিন্ন কোনো শিক্ষকের কাছে দিন শিখেননি, তারা দিন আল্লাহর কাছেও সরাসরি শিখেননি, তারা সরাসরি দিন শিখেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।
স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে
এজন্য তাদের মর্যাদাটা হলো এই উম্মার মাঝে সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদা তাদের।
শ্রেষ্ঠ মর্যাদা।
এই উম্মার মাঝে শ্রেষ্ঠ হলেন তারাই, প্রথম শ্রেণীর মুসলিম হলেন তারাই।
আহসানতা মোহতারাম, বিরতির পর এখান থেকে শুরু করবো আমরা ইনশাআল্লাহ।
ধন্যবাদ। জি ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা দেখছেন জামিয়া মানারুত তাওহীদ উত্তর ঢাকা নিবেদিত রমাদান উপহার। সময় হলো ছোট্ট বিরতির, একটু পরে ফিরবো, আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরতির পর আবারও সবাইকে আমন্ত্রণ। দর্শক, আপনারা দেখছেন জামিয়া মানারুত তাওহীদ উত্তর ঢাকা নিবেদিত রমাদান উপহার। জি মোহতারাম, যেমনটা আলোচনা করছেন সালাফি মানহাজ নিয়ে।
জি, আমরা বলছিলাম এই উম্মার মাঝে শীর্ষ শ্রেণী যারা, তারাই হলেন সাহাবায়ে কেরাম।
জি
সেই সাহাবায়ে কেরামের অনুসরণটা এজন্য নির্ভেজাল, কারণ সাহাবায়ে কেরামকে কেন্দ্র করেই কোরআন মাজিদ নাজিল হয়েছে।
জি
তাদের প্রেক্ষাপট, তাদের চোখের সামনে কোরআন নাজিল হয়েছে। কোরআন মাজিদ লিখেছিলেন কারা? কাতিবে ওয়াহি কারা ছিলেন? তারা সাহাবায়ে কেরাম, অন্য কেউ না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস, এই হাদিসগুলি সর্বপ্রথম কারা শুনেছেন? সাহাবায়ে কেরাম।
সাহাবীরা শুনেছেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে কে সংরক্ষণ করেছেন? সাহাবায়ে কেরাম। এই জন্য সাহাবায়ে কেরাম ইসলামে তাদের এই গুরুত্ব রয়েছে। তো এই সালাফি মানহাজের তিনটি গুরুত্বপূর্ণ দিক হলো, দলিল হিসাবে হবে কোরআনুল কারীম থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস থেকে, আর এই কোরআন ও সহিহ হাদিসকে আমরা বুঝব সাহাবায়ে কেরাম যেভাবে বুঝেছেন সেভাবে।
বুঝ,
কেউ হয়তো বলবেন, কেন এই যুগে কি আমাদের গবেষণা নেই, শিক্ষা নেই, আমরা কি বোঝার যোগ্যতা আমাদের নেই? জবাব না। এই যুগে গবেষণা থাকলেও সেটা নয়, যোগ্যতা সেটা নাই। কেন নেই? যে কোরআন এবং হাদিস আল্লাহর পক্ষ থেকে এসেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যারা সংরক্ষণ করেছেন, বুঝে নিয়েছেন, তারাই হলেন সাহাবায়ে কেরাম।
জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম
এক হলো তাদের ভাষায়, আরবি ভাষায়, অপর দিক হলো তারা সরাসরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বুঝে নিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝেছেন,
এই জন্য তাদের বুঝটা হলো সবচেয়ে নির্ভেজাল বুঝ। তাই সালাফি মানহাজের মূল বিষয় হলো তিনটি। প্রথম হলো কোরআনুল কারীম থেকে দলিল, দ্বিতীয় হলো সহিহ হাদিস থেকে দলিল, তৃতীয় হলো এই দলিল দুটোকে বুঝতে হবে সাহাবায়ে কেরাম যেভাবে নির্ভেজাল বুঝেছেন সেভাবেই।
বুঝ অনুযায়ী
তাহলে ইনশাআল্লাহ আপনি আপনার দ্বীনে, ধর্মে, ইমানে, আমলে, ইসলামে সব ক্ষেত্রে আপনি নির্ভেজাল হবেন এবং মুক্তিপ্রাপ্ত হিসাবে আপনি গণ্য হবেন ইনশাআল্লাহ।
গণ্য হবেন ইনশাআল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্যই এর বিষয়ে গুরুত্ব দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তাই সালাফি মানহাজ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, শাফি রাহিমাহুল্লাহ, তারা কিভাবে গুরুত্ব দিয়েছেন লক্ষ্য করুন। আজকে মানুষেরা সেই প্রসিদ্ধ ইমামদের নামে মাযহাব তৈরি করে সেটা নিয়েই আজকে গড়াগড়ি এবং গড়ামি ও কড়াকড়ি বা ভাগাভাগি বা দলাদলি শুরু করে দিয়েছেন, যা কখনোই কাম্য নয়।
জি
আজকে মুসলিম বিশ্ব দুর্বল হওয়ার, আজকে সেই ফিলিস্তিন বলি আর যেখানেই বলি, যা আমাদের জন্য কত না বেদনাদায়ক, এর পিছনে বড় কারণ হলো মুসলিম বিশ্বের ঐক্য নেই।
জি, বেদনাদায়ক, ঐক্য নেই, দলাদলি, টুকরো টুকরো
ঐক্য না থাকার মূল কারণ হলো আমরা ইসলামটাকে ভাগ করে নিয়েছি।
ভাগ করে নিয়েছে,
আমি হানাফি, আরেকজন শাফি, আরেকজন মালিকি, আরেকজন হাম্বলি, এই ভাগ করে নিয়ে আমরা আপন আপন ভাগ নিয়ে ব্যস্ত, সার্বিকভাবে ইসলামের চিন্তা আমাদের নেই।
হাম্বলি নেই,
কিন্তু আপনি যখন সালাফি মানহাজে ফিরে আসবেন তখন আপনার মাঝে এই ভাগ কখনো থাকবে না।
আর থাকবে না,
এটাই হলো সালাফি মানহাজের অন্যতম একটি বৈশিষ্ট্য। প্রকৃতপক্ষে সেই চারজন প্রসিদ্ধ ইমাম, তারা কিন্তু কেউ এই ধরনের এই প্রসিদ্ধ মাযহাবগুলি তারা তৈরি করে দিয়ে যাননি, কেউ তৈরি করেননি। লক্ষ্য করুন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, যিনি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ 80 হিজরিতে জন্ম লাভ করলেন, 150 হিজরিতে দুনিয়া থেকে বিদায় নিলেন, সেই ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, ইযা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি।
বিদায় নিলেন। হাওয়া মাযহাবি,
সুবহানাল্লাহ। যখন কোনো হাদিস সহিহ বলে প্রমাণিত হবে, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন এটা আমার মত ও পথ। সুবহানাল্লাহ। কোনো মাযহাব বলেন নাই, কোনো তরিকা বলেন নাই, হাদিসটাই হলো, হাদিস সহিহ হলেই হলো তার মাযহাব, সহিহ হলেই হলো তার মত।
মাযহাব,
একই ভাষায় ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেছেন, ইজা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি।
মাযহাব,
সুবহানাল্লাহ। একই দৃষ্টিতে ইমাম আহমদ বিন ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেন, ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেন, কুল্লু মান ইউখাযু ওয়া ইউরাদ ইল্লা সাহিব হাযাল কবর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তিনি মদিনার ইমাম ছিলেন, মসজিদে নববীতে গিয়ে তিনি বলছেন, জেনে রাখো, প্রতিটি মানুষ তার মাঝে নেওয়ার রয়েছে, তার মাঝে বর্জন করার রয়েছে, কেউ নিষ্পাপ নয়, অন্ধ অনুসরণের সুযোগ নেই, শুধু একজন ব্যক্তি যিনি এই কবরে রয়েছেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বর্জনের বিষয় রয়েছে, নেই, তাকলিদ নেই, শুয়ে আছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনোই বর্জনীয় জিনিস নেই।
নেই,
এ হলো ইমাম মালিক রাহিমাহুল্লাহর কথা। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তিনি কত সুন্দর বললেন, তিনি বললেন, জেনে রাখো, লা তুকাল্লিদুনি ওয়ালা মালিকান ওয়ালা শাফিঈ ওয়ালা আউজাই, তোমরা আমারও অন্ধ অনুসরণ করো না, ইমাম মালিকেরও নয়, ইমাম শাফিও নয়, ইমাম আউজাইও নয়, কোনো ইমামের নয়।
আউসাইরুনা,
খুযু মিন হাইসু আখাযু, বরং তারা যেখান থেকে গ্রহণ করেছে দিন, তোমরাও সেখান থেকে গ্রহণ করো।
দিন গ্রহণ করো।
তারা গ্রহণ করেছে কোরআন এবং হাদিস থেকে, তোমরাও কোরআন এবং হাদিস থেকে গ্রহণ করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই আমরা বলবো প্রকৃতপক্ষে প্রসিদ্ধ চার ইমাম তাদের এই কথাগুলি প্রমাণ করে তারা ছিলেন সেই সালাফি মানহাজের উপরে। তারাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবাই কেরাম তাদেরকে সেভাবে অনুসরণ করেছেন, তাদের কাছ থেকে দিন গ্রহণ করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের উচিত সেই ইমামদেরকে নিয়ে গরামি করা এবং ভাগাভাগি না করে ইমামদের আসল অবস্থাটা জেনে মুসলিম উম্মাকে ঐক্যের দিকে সেভাবে নিয়ে যাওয়া, এটি আমাদের উচিত।
উচিত।
তাই আমরা বলবো দর্শক শ্রোতাকে, বিশ্বের মুসলিম সমাজ সকলকে আমরা বলবো যে সবারই উচিত এই কঠিন পরিস্থিতি দিনের পর দিন আরো কঠিন হতে পারে, কারণ আজকে আমরা নিজেরাই নিজেদের একে অপরের পিছনে লাগছি, অথচ উচিত ছিল আমাদের একে অপরের কাছে একে অপরের প্রয়োজনে এগিয়ে আসা, তা না করে আমরা একে অপরের পিছনে লেগে থাকি।
জি, সময় চলে যাচ্ছে ভাবে
এটি একমাত্র এই মাযহাবি ভাগাভাগি বলুন, তরিকার ভাগাভাগি বলুন, পীর মুরিদির ভাগাভাগি বলুন, মতবাদের ভাগাভাগি বলুন, এগুলির কারণে। সবাই যদি আমরা সালাফি মানহাজের দিকে ফিরে আসতে পারি, তাহলে ইনশাআল্লাহ গোটা মুসলিম উম্মাহ এক জায়গায় ফিরে আসবে, সবাই ঐক্যবদ্ধ হবে, পরস্পরের প্রতি ভালোবাসা আন্তরিকতা থাকবে, সবাই বলবে তার কথা কাজে আমি কোরআন এবং হাদিস মেনে চলি, আমি সাহাবায়ে কেরামদের মতাদর্শ বা সেই বোঝ অনুযায়ী ইসলাম মেনে চলি।
এক প্ল্যাটফর্মে
সবাই যখন এটা বলবে তখনই সম্ভব মুসলিম উম্মার মাঝে ঐক্য গড়ে তোলা, তখনই সম্ভব মুসলিম উম্মার মাঝে শান্তি ফিরে নিয়ে আসা, তখনই সম্ভব মুসলিম উম্মাকে শক্তিশালী করা, তখনই সম্ভব মুসলিম উম্মা আবারও ফিরে আসবে ওই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোলাফায়ে রাশিদিনের মতো চির শীর্ষ সম্মানের যুগে তারা আবারও ফিরে আসবে ইনশাআল্লাহ।
শক্তিশালী হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ।
আমাদের সকলের প্রতি সেই দিক নির্দেশনা থাকবে। এটাই কোরআন সুন্নাহর নির্দেশ।
জি জি,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? তিনি বললেন, জেনে রাখো, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি।
আমরাইন
আমি রেখে গেলাম তোমাদের মাঝে মাত্র দুটি জিনিস, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুটি জিনিসকে আঁকড়ে ধরবে কখনো পথভ্রষ্ট হবে না।
পথভ্রষ্ট হবে না।
একটি হলো আল্লাহর কিতাব আল কোরআনুল কারীম, অপরটি হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ বা হাদিস।
আমার সুন্নাহ, সুন্নাহ হাদিস।
তিনি বলেননি আমি রেখে গেলাম তোমাদের জন্য চারটা মাযহাব, রেখে গেলাম আটটা তরিকা, রেখে গেলাম এই সেই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলি বলেননি। অবশ্যই আমরা সেই প্রসিদ্ধ ইমামদেরকে সম্মান করব, শ্রদ্ধা করব, কিন্তু কোন ইমামের কথা তো কখনো আল্লাহ ও তার রাসূলের কথার উপরে প্রাধান্য দিতে পারি না, কখনোই নয়।
জি অবশ্যই না।
ইমামের কথা অবশ্যই আল্লাহ এবং রাসূলের পরে।
আল্লাহ ও রাসূলের কথার সাথে যদি ইমামের কথা মিলে যায় তাহলে অবশ্যই, এজন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ সব ইমাম এইভাবে কথা বলেছেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, জেনে রাখো, ইযা খালাফা কাউলি কাউলাল্লাহ ফাতরুকু কাউলি, আমার কথা আল্লাহর কথার মাঝে যদি কোনো বিরোধ দেখতে পাও, জেনে রাখো আল্লাহর কথাকে আঁকড়ে ধরো, আমার কথাকে ছুঁড়ে মারো, আমার কথাকে ফেলে দাও।
বিরোধ হয় আমারটা ফেলে দাও। জাযাকুমুল্লাহ খাইর মুহতারাম।
রাসূলের হাদিসকেও যদি বিরোধ হয় সেটি গ্রহণ করো। তাই আমাদের প্রতিটি মুসলিমের সে পথে ফিরে আসা উচিত, তাহলেই মুসলিমেরা কল্যাণকর পথে অগ্রসর হতে পারবে, শক্তিশালী হতে পারবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
আমিন আমিন। জাযাকুমুল্লাহ খাইর আমাদের মূল্যবান আলোচনা করার জন্য।
শুকরান।
দর্শক, আপনারা দেখছিলেন জামি_আ মানারুত তাওহীদ উত্তর ঢাকা নিবেদিত রমাদানের উপহার। আজ আমরা কথা বলছিলাম সালাফ ও সালাফি মানহাজ নিয়ে। মোহতারাম সুন্দর করে বলে দিয়েছেন সালাফি মানহাজ আঁকড়ে ধরতে হবে, এর মাধ্যমে মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হবে, শক্তিশালী হবে, আর পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সালাফি মানহাজ গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।